তো আজকে হচ্ছে দোসরা বৈশাখ, দুপুরবেলা খেতে বসেছে মিঠির মা। কি দিয়ে খাচ্ছ বলো?
যেহেতু শাক ভাজা, এখানে আছে বটবটি আলু বটবটি আলু ভাজা, ডাল আর এঁচোড়ের তরকারি।
তো এইসব দিয়ে আমাদের আজকে দুপুরের খাওয়া হচ্ছে, সম্পূর্ণ নিরামিষ,
কারণ কালকে আমাদের বাড়ি হবে কীর্তন, পরশুদিন মৎস্য, তো এই জন্য এখন আমাদের নিরামিষ হচ্ছে। D D I D D
Hello Mithi, তো মিঠি এখন আমাদের ফোন নিয়ে ব্যস্ত।
D I
তো ফোনে কি করছো বলো?
আমি তো
ফোন করবে, তার জন্য ফোনটাকে নাম্বার খুঁজছে ফোনের।
ডি I তো এটা তো এটা D I. Bye. Hello guys, সবাই ভালো আছেন, সুস্থ আছেন? না তো ভালো নেই। আজকে আপনাদের দেখাবো আমি আমার হ্যাপি বার্থডে হয়েছিল পাঁচ বছর পূর্ণ, সেই হ্যাপি বার্থডে গিফটটা দেখাবো আমি আপনাদের।
যাইস নাই? তাই না? হ্যাঁ, জমিও গরম পড়ছিল।
দাঁড়ান, ধরেন
সন্ধ্যা সন্ধ্যা দিয়ে যাওয়া যায় না আবার একা একা আসা, তাই না?
এটা না
দেখ এগুলি কি হচ্ছে, দেখ বাবা, এই দেখ কি হচ্ছে সব ইয়ে হচ্ছে।
হ্যাঁ, কি হলো?
ও
রক্তের দোষে
এই বসে আছি। এই শোনা, তুই আবার বিছানা নোংরা করছিস?
এগুলো দিতে হবে।
হ্যাঁ, ওগুলো বের করেছিস কেন? এই তুই নিচে খেলাবা, নিচে খেলা আমার ভালো লাগে না, ভালো লাগে না।
আমি খেলা করবো না,
নিচে নামা, নিচে নামা, এখানে বসে বসে খেলা, কি সুন্দর কর।
খেলা।
দেখ নোংরা সব বিছানায় চলে, জানিস কি করতে এই মেয়েটা এইসব খেলে। দূর লম্বা, ভালো লাগে না আমার। বাড়ি থাকবো না, এ আবার যাবো তোদের বাড়ি। তোদের বাড়ি কদিন থাকবো আমি আর তুই, কি সুন্দর। তুই আর আমি কি থাকবো কয়দিন, চিন্তা নাই।
আরে এটা আমি ভিডিও করে নিয়েছি।
ও ভিডিও করবে, আরে মোবাইল দিয়ে ভিডিও করুক, মোবাইলে ভিডিও করবে,
করছি না।
ঠিক আছে কর, ভিডিও করলে ঠিক আছে। ও।